অনলাইন থেকে বোরকা ক্রয় করে বারবার ঠকেই যাচ্ছেন? বর্তমান সময়ে অনলাইনে বা অফলাইনে বোরকা ক্রয় করার সময় যেই যে সমস্যা আপনারা ফেস করছেন, নাম্বার ওয়ান সেলাই প্রবলেম, নাম্বার টু ফ্যাব্রিক্স সমস্যা, নাম্বার থ্রি হচ্ছে কাটিংয়ের প্রবলেমটা। সেলাই যে সমস্যা সেটা একটা বড় ইস্যু, কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় আমি দেখেছি সেলাইগুলো আঁকা বাঁকা থাকে, অথবা সেলাইটা কুচকে আছে, অথবা দেখা যায় যে সেলাইটা কোথাও ছুটা, অথবা এমন হয়েছে ভিতরে যে ওভারলকটা ওভারলকটা কেউ দেয় না, বা দেখা যায় ওভারলকটা অ্যাকুরেট না। এই সকল সমস্যার কারণে দেখা যায় একটা বোরকা লং টার্মে পরা যায় না, অল্প কিছুদিন পরার পরে এটা আর পরতে মন চায় না, কারণ সেলাই ছুটে যায় বা সেলাইটা যদি কুচকে থাকে তাহলে পরতে আনইজি ফিল হয়। নাম্বার টু ফ্যাব্রিক্সের সমস্যাটা। বিভিন্ন জায়গায় আমি দেখেছি প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক্স দিবে বলে লো বা মিড গ্রেডের ফ্যাব্রিক্সটা তারা ইউজ করছে। এ সকল সমস্যার কারণে দেখা যায় যে কিছুদিন বোরকা পরিধান করার পরেই দেখা যায় বোরকার যে একটা শাইনি ভাব থাকে সেটা চলে যাচ্ছে। নাম্বার থ্রি কাটিংয়ের যে সমস্যাটা, কাটিংটা যদি অ্যাকুরেটলি না করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে বোরকা পরলে অস্বস্তি ফিল হয় বা দেখা যায় কেমন যেন একটা অস্বস্তি ভাব লাগছে। এই সকল সমস্যা সমাধানের লক্ষ্যেই কিন্তু আমাদের Al Hurmat টিম প্রিমিয়াম কোয়ালিটির মানসম্মত পরিপূর্ণ পর্দা ডিজাইন নিয়ে কাজ করছে। মা বোনদের পরিপূর্ণ পর্দা মেনটেনের জন্য আমাদের নতুন একটা ডিজাইন লঞ্চ হয়েছে, এটা হচ্ছে আমাদের ahliya set. ahliya সেটটা কিন্তু খুবই সুন্দর, ফুল কাভারেজ একটি পর্দা বোরকা। এই ডিজাইনতেই মা বোনদের পর্দা নিশ্চিত জন্য একটি বেস্ট চয়েস হবে ইনশাল্লাহ। এই যে দুইটা পার্ট, একটা হচ্ছে আপনার বোরকার পার্টটা আর একটা হচ্ছে হিজাবের পার্টটা। আরেকটা স্পেশাল পার্ট আছে, সেটা হচ্ছে নিকাবের পার্টটা। এটা শেষে দেখাবো, একদমই কোয়ালিটিফুল সুপার প্রিমিয়াম হবে ইনশাল্লাহ। এই ডিজাইনটা দ্বারা আপনি চাইলে চোখ ডেকেও পড়তে পারবেন, চোখ খুলেও পড়তে পারবেন, একদমই কোয়ালিটিফুল। তিনটা পার্টের আমি নিকাবটা শেষে দেখিয়ে দিচ্ছি। মূল বোরকাটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কোমর থেকে ঘন কোয়ান্টিটিতে রাফেল ইউজ করা হয়েছে। রাফেলটা একদমই সুপার প্রিমিয়ামভাবে তৈরি করা হয়েছে। আমাদের সুইং কোয়ালিটি একদমই এক্সপোর্ট কোয়ালিটি পাবেন। এই যে খুবই ঘনভাবে ফিনিশিংটা দেওয়া, এই যে দেখেন, এটা সামনে একটা ভালো মানের জিপার থাকবে, খুবই কমফোর্টলি পরিধান করা যায় এটা। আর এটা রাফেল সামনে দেওয়ার কারণে হিজাব পরার পরে নিচে কুচির মতো একটা করে লেয়ার পাবেন। আর স্লিভসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে হাত উঠানামা করলেও হাত দেখা যাবে না ইনশাআল্লাহ। খুব সুন্দরভাবে স্লিভস এটা অ্যাটাচ হয়ে থাকবে। মা বোনদের একটি বেস্ট চয়েস হবে এই বোরকাটি। এই যে হিজাবের পার্টটা, হিজাবটা অনেক লং দেওয়া হয়েছে, ফুল কাভারেজ একটা হিজাব। হিজাবটা বিশাল লং দেওয়া হয়েছে, কমফোর্টলি এই হিজাবটা পরিধান করা যায়। হিজাবের স্লিভসটা যদি দেখেন, স্লিভস এখানে সুইমলেস করা রয়েছে এবং এখানে খুব সুন্দর একটা বো দেওয়া আছে। এটা খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন, ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। ব্যাক পার্টটা দেখেন অনেক লং দেওয়া হয়েছে যাতে ফুল কাভার হয়। আর এই ডিজাইনটার কিন্তু আউটলুক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ভিতরে দুইটা বেল্ট ইউজ করা হয়েছে, এটা মাথার পিছনে অ্যাটাচ করে নিতে পারবে। থুতনির এদিকে একটা ইলাস্টিক ইউজ করা হয়েছে, এটা ভালোভাবে থুতনিতে এখানে অ্যাটাচ হয়ে থাকবে। আর এই দুইটা পার্টি একদম প্রিমিয়াম কোয়ালিটির ছেড়ি ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি। আমরা কিন্তু আবার প্রিমিয়াম ছেড়ি বলে লো বা মিড গ্রেডের ছেড়ি ইউজ করি না, আমরা অথেন্টিকটাই দেওয়ার চেষ্টা করি। আমাদের এই ডিজাইন কিন্তু একদমই নিজস্ব দক্ষ কারিগর দ্বারা ভালোভাবে তৈরি করা হয়। Sewing quality, sewing finishing, each and everything export quality সম্পন্ন পাবেন ইনশাআল্লাহ।
আমাদের এই যে নিকাবটা, নিকাবটা কিন্তু খুবই সুন্দর, ফুল কাভারেজ একটা নিকাব। সামনে যদি দেখেন ডাবল লেয়ার ইউজ করা হয়েছে, আমরা অনেক লং দিয়েছি দুইটা পার্টি সামনে, যাতে এটা পর্দার ডিজাইন, যেহেতু মা বোনদের পরিপূর্ণভাবে যাতে পর্দা হয়, আমরা পর্দার ডিজাইন বলবো অথচ নিকাব ছোট দিয়ে দিব এমনটা কিন্তু নয়, একদমই ফুল কাভারেজ নিকাব। ব্যাক পার্টেও দুইটা পার্ট রয়েছে, নিকাবে দুইটা পার্ট, এখানে খুবই সুন্দর আরেকটি পার্ট রয়েছে। এই যে উপরে এক্সট্রা একটা লেয়ার আছে, এটা সামনের দিকে আপনার চোখটা ডেকে থাকবে, এভাবে চোখটা ডেকে দিতে পারবে আমার মা বোনরা, এভাবে চোখটা ডেকে রাখতে পারবেন। এছাড়াও পিছনে যে পার্টটা, এটা চাইলে সামনের দিকে দিয়ে পুরোপুরি আপনি ডেকে দিতে পারবেন, চোখ ডেকে পড়তে পারবেন। আর চোখ ডেকে না পড়তে চাইলে এটা পিছনে উঠিয়ে দিতে পারবেন, আর এই পার্টটাও কিন্তু পিছনে উঠিয়ে দেওয়া যাবে। একদম ফুল কাভারেজ একটি ডিজাইন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন। আর এই বিশাল এই লং নিকাবটা আমরা তৈরি করেছি প্রিমিয়াম জর্জেট ফেব্রিক্সটা দিয়ে, গতানুগতিক নর্মাল জর্জেট থেকে অনেক হাই কোয়ালিটি সম্পন্ন এই নিকাবের ফেব্রিক্সটা একদমই মানসম্মত পাবেন। এটা কিন্তু লাইট ওয়েট, হালকা ওয়েটের মাঝে একদমই কমফোর্টলি মা বোনরা পড়তে পারবে। এই ডিজাইনটি যথাযথভাবে শরীয় মোতাবেক পর্দার জন্য কিন্তু ডিজাইন করা। আপনি চাইলে আপনার নিজের অথবা পরিবারের সদস্যের জন্য এই সেটটি সংগ্রহ করতে পারেন। এই ডিজাইনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আপনি আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। জাযাকুমুল্লাহ খায়রান।